নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেন্ডির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কুরকুরে ভেন্ডি। কুরকুরে ভেন্ডি তৈরি করার জন্য ভেন্ডি আমি দুপাশের অংশটা বাদ দিয়ে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা ভেন্ডিকে আমি লম্বাভাবে চার ফালি করে নিয়ে ফিরে আসছি। একটা ভেন্ডিকে আমি লম্বাভাবে চার ফালি করে নিয়েছি বা চার টুকরো করে নিয়েছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এর পরিবর্তে আপনারা রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে বেসন। এখানে আমি আড়াই চামচের মতো ব্যবহার করলাম। আর লাগছে এক চিমটি বেকিং সোডা বা খাওয়ার সোডা। সমস্ত উপকরণ দিয়ে ভেন্ডি বেশ ভালো করে মেখে নেব। মাখার সময় জলের কোনো প্রয়োজন হবে না। যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল এড করতে পারেন। বেকিং সোডা ছাড়াও তৈরি করতে পারেন, তবে বেকিং সোডা ব্যবহার করলে মচমচে হবে বা কুরকুরে হবে। সমস্ত উপকরণ দিয়ে ভেন্ডি বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। ভেন্ডি ভাজবার জন্য তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা ভেন্ডি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। ভেন্ডি ভাজবো মিডিয়াম ফ্লেমে। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের ব্যাচের ভেন্ডি একইভাবে ভেজে নেব। হাই ফ্লেমে কখনোই ভাজবেন না। হাই ফ্লেমে ভাজতে গেলে ওপরেই বেসন রয়েছে, এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে ও পুড়েও যেতে পারে, কিন্তু ভেন্ডি কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। কুরকুরে ভেন্ডি রেডি সার্ভ করার জন্য আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি বাচ্চাদের খুবই পছন্দের। এই ভেন্ডি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।